সালাম দাও, সালাম দাও, সালাম দাও, ভেরি গুড। সালাম, সালাম। স্যার, একটা ছবি তুলবো আমরা। জোরে হাততালি, জোরে, জোরে, জোরে। সবাই হাততালি দিন না, প্লিজ। মার্চ মারবেন না, মার্চ মারবেন না, মার্চ মারবেন না।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, ভেরি গুড।
ইতিমধ্যে আমাদের সভামঞ্চে এসে উপস্থিত হয়ে গেছেন। সকল ছাত্রছাত্রী, সকল ছাত্রছাত্রী জায়গায় চলে এসো। সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব এহতেশামুল হক চৌধুরী মহোদয়কে। সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সবাই হাতে তালি। মোহাম্মদ আকবর সাহেবকে, জনাব জাকির চৌধুরী মোহাম্মদ আকবর সাহেবকে। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি সিলেট সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব অভিজিৎ কুমার পাল, জনাব অভিজিৎ কুমার পাল মহোদয়কে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। হাতে তালি। এবারে ফুলের তোড়া দিয়ে বিশেষ অতিথি মহোদয়কে, বিশেষ অতিথি মহোদয়কে।
কোঅপারেশন পাওয়া দরকার। বিগত লং টাইম যাবত এই প্রতিষ্ঠান এই ধরনের কোনো কোঅপারেশন পায় না। আমার অনুরোধ থাকবে, যদি আমাদের অভিভাবক প্রতিষ্ঠান সমূহ, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্ট, বোর্ড যদি এদিকে খেয়াল রাখেন, তাহলে এটা একটা ভালো প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ।
জনাব মোহাম্মদ জামিলুল হক অ্যাডভোকেট মহোদয় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমার পরম শ্রদ্ধেয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সম্মানীয় সচিব, আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাবেক কাউন্সিলর মহোদয়।
শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আমার শ্রেণী মোতাবেক সালাম, আদাব ও শুভেচ্ছা। আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি আমার শত ব্যস্ততার মধ্যেও আমাদের সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের অনুষ্ঠানে সবার
মঞ্চে উপবিষ্ট
মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সিলেট সদর উপজেলা, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জনাব অভিজিৎ কুমার পাল, মঞ্চে আরো উপবিষ্ট জনাব মোহাম্মদ শাহজাহান আলী, প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসমতুল্লাহ, অধ্যক্ষ, জালালাবাদ টিচার্স ট্রেনিং কলেজ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে জালালাবাদ টিচার্স ট্রেনিং কলেজ কিন্তু সিলেটের সরকারি টিচার্স ট্রেনিং কলেজ যখন ছিল না, তখন কিন্তু একমাত্র সিলেট বিভাগের মানে বেসরকারি টিচার্স ট্রেনিং কলেজ, সেই কলেজের সম্মানিত অধ্যক্ষ। শিক্ষকরা আমাকে সম্মান করে না, আমাকে সম্মান করে না, একটা বার তারা আত্মসমালোচনা করে দেখি যে আমিও সম্মানের জায়গাটা ধরে রাখতে পারি নাই। ইদানিং সিলেট শহরের নামি দামি
বিভিন্ন প্রতিবন্ধকতা নিশ্চিত দূর হবে। তো আমরা চাই যে এই শিক্ষার্থীদের এই প্রতিষ্ঠান থেকে যেন পরীক্ষা দেয়। আমাদের মাননীয় সচিব মহোদয় আছেন, স্যারের দিক নির্দেশনা আপনারা নেবেন, আমিও আছি উপজেলা পর্যায়ে। আমরা নিশ্চয়ই চাই যে এই প্রতিষ্ঠানটা আরো যেন ভালো জায়গায় যেতে পারে, কারণ উপশহর একটি গুরুত্বপূর্ণ জায়গা সিলেটের। এই জায়গায় আমাদের দুটি প্রতিষ্ঠান আরো আছে, যে এমপিওভুক্ত প্রতিষ্ঠান। তো আমরা এই প্রতিষ্ঠানগুলোরও কিন্তু অবস্থা মোটামুটি ভালো, রেজাল্টও ভালো। তো আমরা চাই যে আপনি এই প্রতিষ্ঠানটা এই দুইটার সাথে যেন ভালোভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
একাডেমি কর্তৃক আয়োজিত এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 উপলক্ষে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্কুলের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সহসভাপতি, মঞ্চে উপবিষ্ট মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সিলেট সদর উপজেলা, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জনাব অভিজিৎ কুমার পাল, মঞ্চে আরো উপবিষ্ট
জি আপা, লাগবে?
আমাকে একটি ঝালমুড়ি দেন, 10 টাকার। মরিচটা দিবেন।
একটা সিঙ্গারা।
মঞ্জু ভাই।
সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা লাগবে? সিঙ্গারা? ভাই, আপনার সিঙ্গারা লাগবে? এক পিস 10 টাকা, দুইটা 20 টাকা, 40 টাকা। নিবেন? ভাই, আপনি কিতা সিঙ্গারা নিবেন নি? এক পিস 10 টাকা।
আসসালামু আলাইকুম। আমি একজন কাজের বুয়া, মানুষের বাসায় কাম করি। আমার তো আর সম্মান টম্মান নাই, এটাই তো জীবন কাজের বুয়াদের। আমার একটা মাইয়া আছে, অনেক মেধাবী, ভালো পড়াশোনা করে।
বুয়া থাকে আর কি বিদেশ? তে কোন বিদেশ থাকে, বুঝছেন নি? বিদেশ থাকে, ফুয়া কি ধরেন, খানা টানা কিতা কইছিল, আমার মনো নাই। ও থাকে আর কি, এখন কিতা কথা দেখো, ফুরি আপনার এখন আছে শুনলাম বলে। না রে ভাই, ইটা দিতাম না, না রে বা, আমার ইটা ভালা লাগে না, ইটা চলো, আমার ফুরি মেট্রিক পাস, ইটা দিতাম না। আমার ফুরি আমি শিক্ষিত পাইয়া দিব। তে দিলাও, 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 বালা আছে, ফুয়াটা বিদেশ থাকে, দিলাও, দিলাও, দিলাও। না রে বা, না, যাও, দিলাও, দিতাম না, দিতাম না। অসম্মান করিলা। চাও দিলা না, চাও একটু দিয়া আসো না। চাও দিলে তো ভালা আছে।